কৃষি সংস্কার কমিশনে এমন কোনো ব্যক্তিকে দেখতে চাই না যারা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যায় না, যারা শহরে এসি রুমে বসে তারা ছক কষে কিভাবে কৃষকের উন্নয়ন হবে। এসি রুমে বসে কখনো কৃষকের আন্দোলনের ছক কষা যায় না। ছক কষতে হলে যেতে হবে গ্রামে, প্রত্যন্ত অঞ্চলে। আমরা যদি প্রত্যন্ত অঞ্চলে যাই, কৃষকদের কথা শুনি, কৃষকদের কি দাবি, তাদের উৎপাদন কিভাবে বৃদ্ধি করা যায়, তাদের কিভাবে আমরা হচ্ছে বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে আমরা আরো উৎপাদনশীল একটি কৃষি ইয়ে করতে পারবো, তাহলে দেখা যাবে কৃষকের উন্নয়ন হবে, এই দেশের উন্নয়ন হবে এবং আমাদের মৌলিক চাহিদা খাদ্য, যেই খাদ্য আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারবো। না তারা শোষণের শিকার হয়। এই সব থেকে আমরা যদি মুক্তি পেতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই ভূমিহীন কৃষক এবং কৃষক একটা সংস্কার কমিশন গঠন করতে হবে। বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হতে হতে পারে। আমরা যেমন দেখি, আমরা বিভিন্ন খাদ্যদ্রব্য এবং বিভিন্ন পণ্যের জন্য আমরা বিভিন্ন রাষ্ট্রের উপর নির্ভরশীল হয়ে থাকি। তো বাংলাদেশের কৃষি স্বয়ংসম্পূর্ণ হবে এবং আমাদেরকে অন্য দেশের অন্য দেশ থেকে শস্য আমদানি করতে হবে না এবং আমরা স্বয়ংসম্পূর্ণ হব। সেই সবচাইতে যেই শস্য আমদানি, যেখান থেকে আমার রিজার্ভের টাকা চলে যায় শস্য আমদানি করতে।